এই হলো জয়নগরের মোয়া। দেখুন জয়নগরের স্পেশাল মোয়া, কত সুন্দর একটা মোয়ার ছবি রয়েছে, চারিদিক খুব সুন্দর করে একটা প্যাকেট। দেখুন জয়নগরের স্পেশাল মোয়া। দেখুন আপনাদেরকে এই জয়নগরের স্পেশাল মোয়ার প্যাকেট বা মোয়া দেখাবার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। মূল কথা হচ্ছে এই যে জয়নগরের মোয়া, যে এত সুন্দর একটা ঝিকঝাক একটা প্যাকেট, এই যে জয়নগরের মোয়া নামে যেটা পরিচিত হচ্ছে, এটা কি আদতে কি জয়নগরের মোয়া বলুন তো আপনারা? এটা কি সত্যিকারের জয়নগরের সেই মোয়া? মানে জয়নগরের সেই এই শীতকাল আসলে পরে জয়নগরের, বিশেষ করে এই শীতকাল আসলে পরে এই জয়নগরের স্পেশাল মোয়া বলে একটা মোয়া পাওয়া যায়, যেটা খুব বিখ্যাত হয় এবং যেটা খেতে খুব সুস্বাদু হয় এবং যেটা খেতে খুব টেস্টি এবং প্রচুর দোকানে পাওয়া যায়, প্রচুর মিষ্টির দোকানে, অনেক স্টেশনে, বাজারে, মিষ্টির দোকানে, তারপরে মুদিখানা দোকানে এই মোয়া বিক্রি করা হয়। জয়নগরের মোয়া বলে মোয়াটা বিক্রি করা হয়। কিন্তু আসলে এগুলো কি জয়নগরের মোয়া কি না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এটা কি সত্যিকারের জয়নগরের স্পেশাল মোয়া? দেখুন আজকে আমি স্টেশন থেকে কিনে আনলাম এবং আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিই। জয়নগরের স্পেশাল মোয়া সুন্দরভাবে লেখা রয়েছে, মোয়ার ছবি রয়েছে এবং একটা ফুলের ছবি দেখতে পাচ্ছি এবং কোনো কোম্পানির নাম টাম লেখা নেই, কারা বানিয়েছে, কাদের কোনো ঠিকানা ফিকানা কিচ্ছু লেখা নেই। আমি যখন কিনছিলাম এই মোয়াটা তখন আমি জিজ্ঞাসা করেছিলাম স্টেশনে যে দোকান থেকে আমি এই মোয়ার প্যাকেটটা কিনেছিলাম, তারা বলল যে এটা জয়নগর থেকেই আনা এই মোয়াগুলো। এবার এটা সত্যিকারের জয়নগর থেকে এই মোয়াগুলো আনা কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। আমার একটাই প্রশ্ন যে এই যে জয়নগরের স্পেশাল মোয়া, কারো নাম ঠিক বা কোনো কোনো কোম্পানি বা কোনো ব্র্যান্ডের বা কোনো দোকানের বা কোনো বেকারির নাম ঠিকানা যেহেতু প্যাকেটে সারা প্যাকেট জুড়ে খুঁজে পাইনি, এটা শুধুমাত্র জয়নগরের মোয়া নামেই খালি প্যাকেটটা করা হয়েছে। এবার আমার কথা হচ্ছে এগুলো কি আসলেই জয়নগরের মোয়া? মানে জয়নগরের মোয়া কি সত্যিকারের নাকি নাম জয়নগরের নাম দিয়ে চালানো হয় মোয়াগুলো, সেটা হচ্ছে আমার প্রশ্ন। দেখুন বাজারে এই ধরনের মোয়াগুলো কিন্তু অনেক মিষ্টির দোকানে বা যারা অনেকের বাড়িতেও, বিশেষ করে যারা এই ধরনের মোয়া তৈরি করতে পারে, তারা এগুলো অনেক সময় তৈরি করে তারা এরকম সুন্দর একটা প্যাকেট করে তারা বিভিন্ন রকম দোকানে বা স্টেশন বাজারে তারা সেল করে থাকে। সেটাকে জয়নগরের যেহেতু একটা বিখ্যাত মোয়া এই শীতকালে খুব প্রচলন, যার ফলে জয়নগরের মোয়া বললে অনেক মানুষের কাছে আকর্ষণ অনেক বাড়বে, সেই জন্যই কি তারা জয়নগরের মোয়া নাম দিয়ে চালায়? দেখুন এটা নিয়ে আমার মধ্যে একটা প্রশ্ন রয়েছে অনেকদিন ধরেই যে এই যে প্যাকেটটা আনলাম, এই প্যাকেটটা আমরা খুলবো, খুলে দেখবো যে কীরকম প্যাকেটটা হয়েছে এবং মোয়াটা আসলে কীরকম লাগছে খেতে বা মোয়াগুলো আসলে কীরকম, মানে সত্যিকারের কোনো টেস্টি আছে কি না সেটা দেখবো। তার আগে একটু দেখুন, দাঁড়ান একটু প্যাকেটটাকে একটু খুলি বা প্যাকেটটা খোলার চেষ্টা করি, দেখি প্যাকেটের ভিতরে কী আছে। ওরে বাবা, গাডারখানা তো ব্যাপকভাবে আটকানো আছে। আচ্ছা আস্তে আস্তে আমার প্যাকেটটা একটু খোলার চেষ্টা করছি। জয়নগরের মোয়া, কটা আছে মোয়া? একটা, দুটো, চারটে, আটটা, বারোখানা। দেখতে পাচ্ছেন আপনারা বারো পিস মোয়া, জয়নগরের মোয়া, একেবারে বারো পিস। সাইজটা একটু ছোট আছে, দেখি সাইজটা কীরকম আছে, ওই তিন টাকা দামের লাড্ডুর মতন, ঠিক আছে মোটামুটি।
প্যাকেটটা হলো ঝিকঝাক একটা প্যাকেট, দেখুন প্যাকেটগুলো এটা ঝিকঝাক একটা প্যাকেট, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যে এগুলো কি আদতে জয়নগরের মোয়া কি না, বা জয়নগরের মোয়া বলে এই মোয়াগুলোকে চালানো হয় কি না। আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মোয়াগুলো আদতে জয়নগরের মোয়া কি না। মানে জয়নগরের মোয়া একটা বিখ্যাত মোয়া, আমি আবারও বলছি এই শীতকালে কিন্তু এই মোয়াটা খুব দেখা যায়, বিশেষ করে এই শীতকাল আসলে পরে এই জয়নগরের মোয়া কিন্তু খুব প্রতিটা দোকানে, মিষ্টির দোকানে, বাজারে, স্টেশনে, প্রায় সব খাবারের দোকানে কম বেশি এই মোয়াটা দেখা যায়। তো এই সেই জয়নগরের স্পেশাল মোয়া। মোয়ার কোয়ালিটি কীরকম আছে আমি জানি না, এখনও খাইনি, তবে মোয়াটা একটু আপনাদেরকে ভালো করে দেখাবার চেষ্টা করছি। আপনারা মোয়াটা একটু ভালো করে দেখুন। মোয়ার ভিতরে একটা কিশমিশ আছে এবং বেশ টাইট ফিট আছে। এখন দেখতে হবে খাওয়ার সময় যে আদতে কতটা কোয়ালিটি ফুল আছে। দেখুন কিশমিশের যেই পাশটা না, সেটা একরকম উপর দিকে দেওয়া সবকটা মোয়াতে, যেন এটা বেশি মানুষকে যেন আকর্ষণ করতে পারে। দেখুন সবকটা মোয়াতে মানে একটাই কিশমিশ দেওয়া, তাই তো মনে হচ্ছে। মানে মোয়াটা দেখুন সারা চারিদিক ঘোরাচ্ছি, কিশমিশটা শুধুমাত্র উপরেই দেওয়া, আর এই উপরের অংশটাই এরকম সামনের থেকে রাখা, সামনে সামনের দিকে রাখা আছে, দেখতে পাচ্ছেন তো, এরকম সামনের দিকে রাখা আছে উপরের অংশটা, যেটা তারা জয়নগরের মোয়া বলে চালানো হচ্ছে। বা আসলে এটা জয় মানে বিক্রেতা যিনি বিক্রি করেছেন এই মোয়াটা, তিনি পরিষ্কার বলছেন যে এটা জয়নগরের মোয়া। আসলে এটা জয়নগরের মোয়া কিনা আমি জানি না, বা কোনো মিষ্টির দোকানদার বা কোনো দোকানে বা কোনো বাড়িতে এই ধরনের মোয়া তৈরি করেছে কিনা, তারা তৈরি করে সেল করেছে কিনা আমি জানি না। তবে তারা যেহেতু জয়নগরের মোয়া বলে এটা চালাবার চেষ্টা করছেন, বা তার যদি সত্যিকারের মোয়া হয়ে থাকে তাহলে সেটা পরে বুঝতে পারবো যে আসলে এটা জয়নগরের মোয়া ছিল কিনা। এটা বোঝার বুঝতে পারবো কি, এটা একটু বেশি বলে ফেললাম না, বোঝার উপায় নেই। এটা জয়নগরের মোয়া হলেও বোঝার উপায় নেই। অনেকে হয়তো বলবেন যে জয়নগরের মোয়া আলাদা একটা স্বাদ আছে, জয়নগরের মোয়ার একটা আলাদা কোয়ালিটি আছে, আর সেটা যা খেলে পরেই, মোয়া খেলে পরে বোঝা যায় কোনটা জয়নগর বা কোনটা কোনো আলাদা কোনো মিষ্টির দোকানে বা কোনো বাড়িতে তৈরি কিনা বা কোনো বেকারিতে তৈরি করা কিনা, সেটা খেলে পরে নাকি অনেকে বলেন যে এটা জয়নগরের মোয়া খেলে আর এমনি কোনো বাজারের থেকে কেনা মোয়া খেলেই নাকি সেটা বোঝা সম্ভব। আসলে সেটা কতটা সম্ভব সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। কারণ দেখুন জয়নগরে যেহেতু এই মোয়াটা খুব বিখ্যাত, তাই এই জয়নগরের মোয়াটা এই শীতকালে আসলে প্রচুর পরিমাণে তারা তৈরি করে, যার ফলে এক একটা দোকানে এক এক রকমভাবে তৈরি করে। এবার জয়নগরের সবকটা মিষ্টির দোকানে যে একই রকম স্বাদ হবে তার তো কোনো মানে নেই। এবার একটা মিষ্টির দোকানে হয়তো আপনি খেলেন, সেই দোকানের স্বাদ একরকম ছিল, ওই জয়নগরই তৈরি ধরুন আর অন্য কোনো মিষ্টির দোকান, সেখানকার স্বাদ তো অন্যরকম হবে, তাই না? তা দু তাও দুটো দোকানের মিষ্টির স্বাদ কখনো একরকম হবে না, বা দুটো দোকানের মিষ্টির কোয়ালিটিও কখনো একই রকম হবে না, বা এটা হওয়া সম্ভবও নয়। তাই আমার মতে জয়নগরের মোয়া যেটা বলা হচ্ছে সেটা আমাদের কাছে এখন একটাই উপায়, দেখুন, আমরা তো সিআইডি পুলিশ বা তদন্তকারী সংস্থা না যে এটা এই মোয়াটা নিয়ে তদন্ত করবো, এই মোয়াটা নিয়ে দোকানদারের মারফত জিজ্ঞাসা করবো তার ডিস্ট্রিবিউটার কে আছে, সে কোথা থেকে মোয়াটা পেলো, আসলে মোয়াটা কোথাকার, খাবারের গুণগত মান চেক করে এত কিছু তো আমাদের পক্ষে জানা, আমরা সাধারণ মানুষ, আমরা শীতকালে আসলে এই ধরনের মোয়া কিনে থাকি, তো আমাদের পক্ষে এত কিছু জানা সম্ভব নয় যে এটা কোথাকার মোয়া। আমরা তাদের যে আমাদের মূল মোট কথা, আমাদের বিশ্বাসটাই হচ্ছে বড় কথা যে তারা এখানে প্যাকেটের উপর লিখেছে জয়নগরের স্পেশাল মোয়া, তারা কিন্তু আর কিচ্ছু লেখেন। তারা যদি অন্য কোনো বেকারির থেকে বানানো থাকে বা অন্য কোনো জায়গা থেকে যদি বানানো থাকে, তাদের তো নাম ঠিকানা অ্যাড্রেস থাকা উচিত ছিল প্যাকেটে, কিন্তু সেসব তো কিচ্ছু নেই। শুধুমাত্র দেখুন জয়নগরের স্পেশাল মোয়া, এইটুকু শুধুমাত্র তারা লিখেছে এবং একটা মোয়ার ছবি দিয়ে রেখেছে। তো আমাদেরকে ধরে নিতে হবে যে এটাই জয়নগরের স্পেশাল মোয়া। আদতে এটা জয়নগরের মোয়া কিনা সেটা নিয়ে আমি বারবার একই কথা বলছি, ওটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। কারণ এবার এর মধ্যে একটা ব্যাপার আছে, হতে পারে এটা সত্যিকারের জয়নগর থেকে এসেছে, জয়নগরের বিক্রেতারা তারা এই ধরনের মোয়া বিক্রি করে তারা পাঠিয়েছে, এটা হতে পারে। আবার এমনটা হতে পারে অন্য কোনো যারা এই ধরনের খাবার যারা তৈরি করেন, এই ধরনের মোয়া যারা প্রস্তুত করেন, তারা এই ধরনের মোয়া তৈরি করে তারা বাজারে বিক্রি করার সময়, যেহেতু জয়নগরের মোয়া, আবারও বলছি জয়নগরের স্পেশাল মোয়া, এই যে জয়নগরের মোয়া এইটা কিন্তু খুব বিখ্যাত একটা পশ্চিমবঙ্গের মোয়া বলতে পারেন, যার মানে সুনাম পুরো দেশ ছড়িয়ে পুরো দেশে ছড়িয়ে গেছে। তো এটা বিদেশেও আছে কতটা আমি জানি না, তবে এই যে জয়নগরের স্পেশাল মোয়া, এই শীতকাল আসলে এই মোয়াটা একটা কদর কয়েক গুণ, মানে কয়েক গুণ সেটা বেড়ে যায়। তো যারা মিষ্টির দোকানের প্রস্তুতকারী, বিশেষ করে মিষ্টির দোকানদার হোক বা অন্য কোনো বেকারি বা অন্য কোনো বাড়ি বা যারা এই ধরনের মোয়া তৈরি করে, তারা এই মোয়াটা এমনি তাদের দোকানে বা বাজারে বিক্রি করা যতটা সহজ হবে, কিন্তু তারা যদি মোয়াটার পেছনে তারা নিজেরা মোয়া তৈরি করে যদি জয়নগরের স্পেশাল মোয়া লিখে চালিয়ে দেয়, তাহলে কিন্তু মোয়াটা অনেক বেশি করে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে, তাই তো? তো সেটাই হচ্ছে মেন কারণ আমার যেটা মনে হয়। এবং দেখুন, আমার কথা হচ্ছে এটা সম্পূর্ণ বিশ্বাসের ওপর, যে তারা যেহেতু দোকানদার বা খাবার বিক্রেতা, তিনি যেহেতু পরিষ্কার বলেছেন যে এটা জয়নগর থেকে আসা মোয়া, ওটা বিশ্বাস করে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এবার আসলে জয়নগরের মোয়া কি জয়নগরের মোয়া নয় সেটা নিয়ে আর ভাবার কোনো জায়গা নেই। মেন কথা হচ্ছে এখন খেয়ে দেখতে হবে যে আসলে ঠিকঠাক স্বাদ পেলাম কিনা বা ঠিকঠাক স্বাদ আছে কিনা, খাবারের কোয়ালিটি বা খাবারের গুণগত মান ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিতে হবে। এবং সেটাই আপনারাও দেখে নেবেন যারা জয়নগরে গিয়ে, পশ্চিমবঙ্গের অন্যতম একটা জায়গা জয়নগর, জয়নগর হ্যাঁ, সেখানে গিয়ে যারা মোয়া খেতে পারছেন তারা খাবেন না, যারা খেতে পারছেন না তারা দোকান থেকে, বাজার থেকে, স্টেশন থেকে, বিভিন্ন জায়গা থেকে মোয়াগুলো কিনে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো ভালো কোয়ালিটির মোয়া আছে, অনেক সব মোয়া জয়নগর থেকে আসলেই যে মোয়াগুলো টেস্টি হবে, সুস্বাদু হবে এরকম কোনো ব্যাপার নেই। অনেক মিষ্টির দোকানদার, অনেক বিশেষ করে এই শীতকালে কেক তৈরি করে যে সমস্ত বেকারিগুলো আছে, যে সমস্ত খাবার প্রস্তুতকারী সংস্থাগুলো আছে, তারা খুব ভালো ভালো মোয়া তৈরি করে। অনেক মিষ্টির দোকানদাররাও কিন্তু এরকম ধরনের সুন্দর সুন্দর তারা মোয়া তৈরি করে থাকে এই শীতকাল আসলেই। তো আপনারা সেসব জায়গা থেকেও মোয়া কিনে খেতে পারেন। দেখুন এই যে প্যাকেটের দাম কিন্তু বেশি না, এই প্যাকেটটার দাম নেওয়া হয়েছে আশি টাকা, সরি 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 আশি টাকা না, ষাট টাকা দাম নেওয়া হয়েছে। তো এই ষাট টাকা আমি কটা মোয়া পেলাম? ষাট টাকা একটা দুটো, বললাম তো বারোটা মোয়া আছে। তো বারোটা মোয়া আমার ষাট টাকা দাম, তার মানে হচ্ছে পাঁচ টাকা করে পিস, মানে একটা লাড্ডুর সমান দাম। মানে আপনারা দোকানে যেরকম খান একটা লাড্ডু, ঠিক আছে, সেরকম একটা লাড্ডুর সমান দাম এই মোয়ার। তো ঠিক আছে, এটা আমাদের সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই রয়েছে। পাঁচ টাকা করে পিস, ষাট টাকা দাম। এর উপরেও দাম আছে ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন দামের এই মোয়া বিক্রি করা হয়। তো আপনারা ইচ্ছে করে যে কোনো কোয়ালিটির আপনারা মোয়া কিনতে পারেন, আপনারা মোয়া খেতে পারেন। আপনারা এখন এই শীতকাল আসলে এই মোয়াটা খুব পাওয়া যায়, বিশেষ করে এই জয়নগরের স্পেশাল মোয়া। তো এই শীতকালে আপনারা এই মোয়াটা খেতে পারেন একবার, বাড়ির বাচ্চা কাচ্চা থাকুক বা বাড়ির বয়স্করা থাকুক, যে কোনো হোক, চাইলে আপনিও খেতে পারেন। এটা জনপ্রিয় একটা মোয়া। তো দেখবেন ডায়াবেটিসের লোক যারা আছেন তারা একটু বুঝে শুনে খাবেন, তাছাড়া আর কিছু বলার নেই। তো আমার কাছেও কোনো অপশান নেই, এটা তারা যেহেতু জয়নগরের স্পেশাল মোয়া বলে চালিয়েছেন, তো আমাকেও সেটা বিশ্বাস করে খেতে হবে। যদি কোয়ালিটি কতটা ভালো হচ্ছে আমি এখনও খাইনি, যার ফলে বুঝতে পারছি না। তো ঠিক আছে, মনে মনে দেখে ঠিকঠাকই লাগছে, খুব এক যে একটু শুকনো শুকনো টাইপের লাগছে। ঠিক আছে, চলো, অসুবিধা নেই, এটা খেয়ে টেস্ট করে দেখতে পারি যে কীরকম কী হলো। তো সেটা আপনাদেরকে জানাবো। যাই হোক, আপনারা এই ভিডিওটা দেখলেন, আপনারা বলবেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এটা আদতে জয়নগরের মোয়া কিনা বা এই ধরনের মোয়া খেতে আপনারা ভালোবাসেন কিনা। সেটা যদি ভিডিওটা দেখে থাকেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।